যদি আপনার যৌন ইচ্ছা কমে যায় বা উত্থানের সমস্যায় ভুগে থাকেন, তাহলে লাইকোপোডিয়াম কার্যকর হতে পারে। সময়ের আগে বীর্যপাত অনেক পুরুষের জন্য এটি একটি বড় সমস্যা। লাইকোপোডিয়াম এটি নিয়ন্ত্রণ করতে সহায়তা করে। আত্মবিশ্বাসের অভাব, যদি যৌন ক্ষমতার কারণে আপনার আত্মবিশ্বাস কমে যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, দেশে প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি প্লে করেছেন, আল ফাইরোজ টিভির পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগত। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আবারও আপনাদের জন্য একটি চমৎকার ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে আলোচনা করব পুরুষদের যৌন শক্তি বৃদ্ধি এবং যৌন সমস্যার সমাধানে একটি বিশেষ গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ঔষধ লাইকোপোডিয়াম সম্পর্কে। তাই ভিডিওটি না টেনে ভিডিওটিতে লাইক দিয়ে ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আশা করি অনেক কিছু শিখতে পারবেন এবং জানতে পারবেন। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা জানব লাইকোপোডিয়াম কি। লাইকোপোডিয়াম হলো একটি প্রাকৃতিক উদ্ভিদ থেকে প্রস্তুতকৃত হোমিওপ্যাথিক ঔষধ। এটি সাধারণত পুরুষদের বিভিন্ন যৌন সমস্যার সমাধানে ব্যবহৃত হয়। এখন আমরা জানব যৌন সমস্যায় লাইকোপোডিয়ামের ভূমিকা কি। প্রাথমিক যৌন দুর্বলতা, যদি আপনার যৌন ইচ্ছা কমে যায় বা উত্থানের সমস্যায় ভুগে থাকেন, তাহলে লাইকোপোডিয়াম কার্যকর হতে পারে। সময়ের আগে বীর্যপাত অনেক পুরুষের জন্য এটি একটি বড় সমস্যা। লাইকোপোডিয়াম এটি নিয়ন্ত্রণ করতে সহায়তা করে। আত্মবিশ্বাসের অভাব, যদি যৌন ক্ষমতার কারণে আপনার আত্মবিশ্বাস কমে যায়, লাইকোপোডিয়াম তা পুনরুদ্ধার করতে সাহায্য করতে পারে। তো চলুন জেনে নেই লাইকোপোডিয়ামের কার্যকারিতা কি। মস্তিষ্কের নার্ভকে শক্তিশালী করে, রক্ত সঞ্চালন বাড়িয়ে যৌন উত্তেজনা বৃদ্ধি করে, যৌন অক্ষমতা দূর করতে সাহায্য করে। এখন আমরা জানব কাদের জন্য এই লাইকোপোডিয়াম উপকারী। যাদের মানসিক চাপ বা উদ্বেগের কারণে যৌন সমস্যা হয়, যাদের শরীরে শুকনতা, দুর্বলতা এবং আত্মবিশ্বাসের অভাব রয়েছে, যাদের শারীরিকভাবে সুস্থ থাকা সত্ত্বেও যৌন ইচ্ছা কমে থাকে। তো চলুন জেনে নেই কিভাবে সেবন করবে। সাধারণত দুইশো পটেন্সি বা ওয়ান এম পোটেন্সি ব্যবহৃত হয়ে থাকে। দিনে এক থেকে দুইবার ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করুন। সতর্কতা: নিজের চিকিৎসকের পরামর্শ ছাড়া সেবন করবেন না। আশা করি আজকের এই ভিডিওটি আপনার জন্য খুব উপকার হয়েছে। লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যাতে নতুন ভিডিওর নোটিফিকেশন পেয়ে যান। ধন্যবাদ। আবার দেখা হবে নতুন এক বিষয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।